আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন B D tractor house YouTube channel. আজকে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম পাওয়ার ট্র্যাক রোটার সহ এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির কন্ডিশন একেবারেই খুবই ভালো, মডেল দুই হাজার বাইশ সালের মডেল। মিটারে কিন্তু আপনার সতেরোশো ঘন্টা রানিং আছে, গাড়িতে কোনো সমস্যা নেই এবং মাহিন্দ্রার খুব ভালো একটি রোটার আপনারা এই গাড়িটার সাথে পাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা যারা bd tractor house YouTube চ্যানেলে একবারে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন এবং যারা বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের বিজ্ঞাপন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে গাড়ির ভিডিও পাঠিয়ে দেবেন। আর যারা এই গাড়িটি কিনতে চান তারা অবশ্যই মালিককে ফোন দিয়ে কথা বলবেন, আর অযথা কেউ মালিককে বিরক্ত করবেন না ফোন দিয়ে। আগে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আজকের এই গাড়িটার পুরো ইনফরমেশনটা আপনারা পাবেন। যদি পুরো ভিডিও যদি না দেখেন তাহলে কিছু ইনফরমেশন পাবেন, হয়তো বা কিছু ইনফরমেশন পাবেন না। তো যতটুকু পারতেছি আমি আপনাদেরকে গাড়ির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে গাড়ির কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, লোকেশন লোকেশনটা আপনাদেরকে বলেই দিছি। গাড়ির কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, বলতে গেলে একবারে শোরুম কন্ডিশন। গাড়িটি মিটারে সতেরোশো ঘন্টা রানিং আছে, গাড়িতে কোনো প্রকার কোনো সমস্যা নেই। আপনারা গাড়িটি যদি নেন সেক্ষেত্রে নেবেন আর চালাবেন। এই গাড়িটির দাম রাখা হয়েছে আপনার এগারো লক্ষ টাকা। কিছুটা আপনারা দামাদামির অপশন পাবেন, যদি আপনাদের গাড়িটি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা অবশ্যই দামাদামির অপশন পাচ্ছেন আমাদের। তো আমাদের গাড়ির লোকেশনটা আমি বলে দেই। আমাদের লোকেশন হচ্ছে আপনার গাড়িটি আছে দিনাজপুর জেলার পার্বতীপুর থানার যশার মোড় ভবের বাজার এলাকাতে আপনারা গাড়িটা পাবেন। আপনারা যদি লোকেশনে আসেন সেক্ষেত্রে আপনারা গাড়িটি চালিয়ে দেখে কিন্তু আপনারা গাড়িটি নিতে পারবেন। আর একটা কথা না বললেই নয় যে গাড়ির লোকেশনটা আসলে যশারমোড় ভবের বাজার এলাকাতে, লোকেশনে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর গাড়ির কন্ডিশন তো দেখতে পাচ্ছেন, এখানে আপনার স্ক্রিনে যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আপনারা আসলে আসেও কিন্তু এই কন্ডিশনেও আপনারা সেম কন্ডিশনে পাবেন। হয়তোবা দেখা যাবে একটু পরিষ্কার করাই দিলে হয়তোবা একটু কাদামাটি লেগে আছে, কন্ডিশনটা আরও একটু ভালো দেখা যাবে। তো একটু কাদামাটির অবস্থায় আমি আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলের ভিডিওগুলো। পরবর্তীকালে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো গাড়ি নিয়ে আমি হাজির হব আপনাদের সাথে। এর আগে আপনারা স্বরাজ গাড়ি যেগুলো দেখছিলেন মোটামুটি সব গাড়িগুলাই কিন্তু বিক্রি হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা শেষ করতেছি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।